কি হয়েছিল কোন তো ঘটনাটা?
স্যার, কালকে তো তাই ডাক্তার দেখাই আইছেন শিলচর থাকি। আমার পরে দুপুরবেলা স্নান টান করি আছে, ডাক্তার দেখাই স্নান টান করছেন, করিয়াও কাপড় ধুইছে, কইছে আমি ধুই, তো রাখি দিছেন কাপড়। স্নান টান করিয়া ভাত খাইছেন, খাওয়ার পরে বিকালবেলা তান কইছেন টাউনও যাইতে। আমি বলছি ঠিক আছে যাও। তান কাজরি খানো যাইতে পারি একটু খাইয়া ইয়া গেছেন কাজরি খানো। যাওয়ার পরে এখান থেকে তাই ফোন করছেন বাজার কি আনতে। সকালে যে টানো গেছেন কইছেন বাজার কথা। আমি বলছি বাজার লাগছেন, বাজার আছে। তা কইছেন মাছ একটু আনি। আমি বলছি আনি লাগে তুমি খাইতে পারছি, আমি অসুস্থ স্যার। এরপরে মাছ আনছেন, টান টানটা আনছেন, রান্নার পরে দুপুরবেলা রান্না খাবাইছেন, খাবাইয়া ঘুম পাঠাইছেন। আমিও স্যার দুইটা পর্যন্ত তার লগে কথা হয়েছি, এরপরে ঘুম লাগিয়েছে স্যার, বলতাম পারি না এরপরে ঘটনা কেমন।
আপনার কয় ছেলে মেয়ে?
ওই একটা স্যার, ওই একটা বুয়া আর ওই একটা।
আপনার আরেকটা সন্তান কি হয়েছিল তিন চার দিন আগে?
না না স্যার, না স্যার।
হ্যাঁ,
আজকে সকাল অনুমান আটটা আট ঘটিকায় একটা টেলিফোনিক ইনফরমেশন যে আপনার ডুপিরবন লালছড়া কলোনি ওয়ার্ড নাম্বার থ্রিতে একটা সুসাইডের ইনফরমেশন হ্যাঙ্গিংয়ের। তো আমি এখান থেকে আমার officer Mihir Chandra Nath and S I Niranjan Malakar দুজন গেছে। ওইখানে যাওয়ার পরে ওইখানে দেখে একটা হ্যাঙ্গিং। তারপর আপনার ডিসিসের নাম হচ্ছে Rabindra Das, son of late Jitendra Das, Dupirban Lalchhara colony ward number three. তো উনি গতকালকে রাত্রেবেলা তিনটার নাগাদ ওনার ঘরের থেকে বাইরেছে, তো তারপর আর ঘরে ফিরছে না। তারপর গিয়ে ওনার মিসেস ওনার খোঁজাখুঁজি করলো, আত্মীয় স্বজন খোঁজাখুঁজির পরে ওনার হ্যাঙ্গিং পাইল আর কি।
এখন প্রাথমিক তদন্তে কি বেরিয়ে এসেছে?
এখন প্রাথমিক তো ওইখানে যতটুকু ইয়েতে আমরা হ্যাঙ্গিংয়ে পাওয়া গেছে, এখন পোস্টমর্টমের জন্য হসপিটালে পাঠানো হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটাল ধর্মনগর। তো আফটার পোস্টমর্টম তখন ডক্টরের ইয়ের মূলে যা ইয়ে হয় আমরা ইনভেস্টিগেশন চলে।
একটা অভিযোগ রয়েছে যে ওনার শিশু বিক্রি নিয়ে একটা সমস্যা রয়েছে, এ বিষয়ে কিছু এসছে কি আপনাদের তদন্তে?
হ্যাঁ, এটা লোকমুখে শুনেছি, বাট ওনার মিসেস ওনার ভাই ওদের সাথে কথা বললো যে এরকম কোনো তাদের মধ্যে ওইটা নিয়ে কোনো সমস্যা ছিল না, এরকম
এবং ওনাদের কি এর মধ্যে কোনো সন্তান হয়েছে এমন কোনো খবর আছে কি?
একটা শুনেছি, লোকমুখে শুনেছি।
ওনার স্ত্রী কি বলেছে?
হ্যাঁ, ওনার স্ত্রী আছে।
ওনার স্ত্রী কি বলেছে যে সন্তান হয়েছে এবং সন্তানটা কোথায় আছে, কি কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওনা দিয়ে দিয়েছে এরকম। তো এখন ইনভেস্টিগেশন চলবে, ওটা কি সত্যি কি সত্যি না ওটা ইনভেস্টিগেশন চলবে। যদি এরকম হইয়া থাকে তাহলে ওটা বেআইনি, ওটা আমরা
উনি কি সন্তানটা এমনি দিয়েছেন না বিক্রি করে টাকার বিনিময়ে দিয়েছেন?
না বিক্রি না, না না টাকা পয়সার কোনো বিনিময় নেই, না না এখনও এরকম কোনো ইয়ে হয়নি।
আপনাদের তদন্তে আস।
আসার পর আমরা নেক্সট ইয়েটা।